আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে যেটা আমরা দেখব সেটা হচ্ছে Laravel Herd মাধ্যমে আপনি কিভাবে একটা Laravel application তৈরি করতে পারেন। সো Laravel application আপনি বিভিন্ন টুলের মাধ্যমে করতে পারেন, যেমন আপনার XAMPP আছে, ঠিক আছে, তারপরে ওয়াম্প আছে, Laragon আছে, হ্যাঁ, এরকম আরও অনেকটা আপনার টুল আছে। So why you should choose Laravel Herd? প্রথমত Laravel Herdটা হচ্ছে Laravelের অফিসিয়াল একটা টুল, যে টুলের মাধ্যমে আপনি Laravel application তৈরি করতে পারবেন। সো এটার আমি বেশ কিছু সুবিধা আপনাদের সামনে তুলে ধরবো প্রথমে। তার আগে আমি বলে নিই আপনাদের যে একটা Laravel application তৈরি করতে গেলে আপনার কি কি দরকার হয় মেইনলি, ঠিক আছে। সো একটা Laravel application তৈরি করতে গেলে আপনার ডেফিনেটলি P H P লাগবে, তাই না? যেহেতু P H P language দিয়ে আপনি ইয়ে করবেন। আচ্ছা, তারপরে P H P framework Laravel, হ্যাঁ, এটা আপনার লাগবে। সো Laravel লাগবে, তাই না? তারপরে আপনার হচ্ছে কম্পোজার লাগবে, ঠিক আছে, কম্পোজার, ওকে। এরপর আপনার হচ্ছে একটা সার্ভার লাগবে, তাই না? একটা সার্ভার সাধারণত আমরা যারা XAMPP ব্যবহার করেন তারা অ্যাপাচি ব্যবহার করে থাকেন, ঠিক আছে। সো Laravel Herd যদি আপনি ব্যবহার করেন তাহলে যে ইনজিনএক্স এই সার্ভারটা কিন্তু আপনাদের থেকে যাবে। যাই হোক, একটা সার্ভার লাগবে। আমাদের হচ্ছে ডেটাবেজের জন্য, যেমন আমরা হচ্ছে MySQL use করব, সো আমাদের একটা ডেটাবেস লাগবে। ও আর একটা জিনিস সেটা হচ্ছে যে আমাদের নোড লাগবে, তাই না? নোড লাগবে। সো এই যে মোটামুটি ছয়টা জিনিসের মতো আমি বললাম, এই ছয়টা জিনিস আপনার আলাদা। আপনি যদি জ্যাম্পও ব্যবহার করেন, সাধারণত আমাদের বেশিরভাগ দেখা যায় যে মানুষ যেটা করে সেটা জ্যাম্প ব্যবহার করে সাধারণত, এটাই আমি বেশি দেখছি। প্রথম এর কারণটাও আছে, কারণ হচ্ছে এটা, এটা অ্যাবসলিউটলি ফ্রি, কিন্তু এটার অনেক মানে সমস্যা আছে। যেমন হচ্ছে যে আপনি জ্যাম্প ব্যবহার করেন অথচ আপনি অ্যাপ্লিকেশন তৈরি করতে যে প্রবলেমে পড়েননি, এরকম আসলে মানুষ পাওয়া খুঁজে খুঁজে পাওয়া দুষ্কর। তো এই ক্ষেত্রে Laravel Herd হচ্ছে একটা কমপ্লিট সলিউশন আমি বলবো, ঠিক আছে। দেখেন এদের অফিসিয়াল যে ওয়েবসাইট, এখানে শুরুতেই এরা এক একটা কথা লিখছে, সেটা হচ্ছে one click P H P development environment. হুম, তাহলে Laravel Herd হচ্ছে একটা এনভায়রনমেন্ট, ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট দিবে, যার মাধ্যমে আপনি এক ক্লিকেই একটা অ্যাপ্লিকেশন তৈরি করে ফেলতে পারবেন। So that's amazing. মানে এখানে আপনি কোনো কমান্ডও লিখতে হবে না, জাস্ট আপনি প্রজেক্টের নাম দেবেন, বাস প্রজেক্ট তৈরি হয়ে যাবে, সব কাজ সেই করে নেবে। দুই নম্বর ইয়াটা যেটা, সেটা হচ্ছে যে এখানে আমি একটু পরেই দেখাবো আপনাদের, আমার মেশিনে এই মুহূর্তে কিন্তু পিএইচপি নাই, Laravel নাই, কম্পোজার নাই, MySQL নাই, কিছু নাই, ঠিক আছে। আমি একটু পরেই দেখাবো। মানে আপনি শুধু Laravel Herdটা দিবেন, এই ছটা যে সফটওয়্যার আমি এখানে লিখে রাখছি বা টুল রেখে রাখছি বা টেকনোলজি লিখে রাখছি, এই ছটা অটোমেটিক্যালি ইনস্টল হয়ে যাবে। So that's amazing. আমি ইনস্টল করার আগে একটু আপনাদের দেখায় নেই যে এটা কিন্তু আমাদের কম্পিউটারে নেই। ও আর আরেকটা বিষয়, এটার আরও আরও বেনিফিটটা কি? সো আসলে বেনিফিট নিয়ে একটু আমি আলোচনা করতেছি এই কারণে যে বেনিফিটটা যদি না বোঝেন আপনি আসলে এই টুলটা কেন ব্যবহার করবেন, যেহেতু এত টুল অ্যাভেলেবেল আছে। হুম, তো সেজন্য আমি বেনিফিট নিয়ে একটু এমফেসাইজ করতেছি। সো আরও বেনিফিট যেটা, সেটা হচ্ছে যে আমরা যখন পিএইচপি, লারাভেল, তারপর কম্পোজার, হ্যাঁ, এই জিনিসপত্রগুলো সেট আপ করি, তখন দেখা যায় এগুলোর হচ্ছে এগুলোর প্যাথটা আবার এনভায়রনমেন্ট ভেরিয়েবলে আমাদের অ্যাড করতে হয়, তাই না? আপনারা জেনে থাকবেন সেটা। সো এই জিনিসটাও এখানে করার কোনো প্রয়োজন নেই। সো এই কারণে এখানে লিখে লিখে রাখছে একটা কথা, দেখেন, জিরো ডিপেন্ডেন্সিস জিরো হেডেক। আপনার ডিপেন্ডেন্সি এবং নিয়ে কোনো টেনশন করার কোনো প্রয়োজন নেই। কোনটা কোন ভার্সন এগুলো সব হার্ড চিন্তা করবে, ঠিক আছে? আপনার কোনো হেডেক নেই, জিরো হেডেক, ঠিক আছে? তো চলেন আমরা প্রথমত এটা ইনস্টল করব। ইনস্টল করার পর হচ্ছে কীভাবে একটা প্রজেক্ট ক্রিয়েট করতে হয় সেই বিষয়টা আমরা দেখার চেষ্টা করব। আচ্ছা, তো তার আগে আমি দেখায় রাখতেছি যে কমান্ডে যে যে আমার কিন্তু মেশিনে এই মুহূর্তে কিছু নাই। দেখেন পিএইচপি আমি যদি চেক করি, দেখেন পিএইচপি নাই। তারপর আমি যদি লারাভেল দেই, দেখেন লারাভেল নাই, ঠিক আছে? মাইনাস ভি দিয়ে আপনি হচ্ছে ভার্সন, মানে যদি থাকে তাহলে ভার্সনটা চলে আসতো, কিন্তু যেহেতু নাই সুতরাং আমাদের কিছু দেখাচ্ছে না। আচ্ছা, তারপরে আমি যদি কম্পোজার দিই, কম্পোজার দেখেন নাই, ঠিক আছে? সো কোনো কিছুই নেই আমার মেশিনে। আমি এখন Laravel Herdটা ইনস্টল করব। সো অলরেডি আমার এটা ডাউনলোড করা আছে, যে ডাউনলোড ফর উইন্ডোজ। আপনারা যারা উইন্ডোজ ব্যবহার করেন তাহলে তারা উইন্ডোজের জন্য এটাতে ক্লিক করবেন, যারা ম্যাক ব্যবহার করেন তারা এটাতে ক্লিক করবেন। সো আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি জাস্ট ইনস্টল করতেছি। এই যে দেখেন এটা। সো এটা আমার এখন আমি ইনস্টল করব। ওকে, সো আমাদের ইনস্টলেশন শেষ, আমরা ফিনিশে ক্লিক করলাম। এখন দেখেন জাস্ট একটা সফটওয়্যার ইনস্টল করলাম বা একটা টুল ইনস্টল করলাম, যেটা হচ্ছে Laravel Herd। এখন আমরা সে আগের মতো কমান্ড দিব, ঠিক আছে? দেখেন পিএইচপি, পিএইচপি মাইনাস ভি, দেখেন আমাদের এখন পিএইচপি আছে, এই যে দেখেন ভার্সন দেখাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা হচ্ছে কম্পোজার, হ্যাঁ কম্পোজার মাইনাস ভি, এগুলো কিন্তু সব কিছু আপনার দিতে হতো, কিন্তু এখন কিন্তু দেওয়া লাগতেছে না।
মাইনাস ভি, দেখেন আমাদের কম্পোজারটাও কিন্তু দেখাচ্ছে, যে কম্পোজারের যে ভার্সন সেটাও দেখাচ্ছে এবং এখানে কি কি কমান্ড অ্যাভেলেবেল আছে সেগুলোও দেখাচ্ছে। এরপরে আমরা হচ্ছে লারাভেল, লারাভেল মাইনাস ভি, দেখেন লারাভেলটাও আছে। হ্যাঁ, লারাভেলের যে নিউ কমান্ডের মাধ্যমে আমরা যে একটা অ্যাপ্লিকেশন তৈরি করি সেই বিষয়টাও দেখাচ্ছে এবং এখানে আরও যে কমান্ডগুলো আছে সেগুলোও দেখাচ্ছে। তো এরপরে হচ্ছে নোড, আপনি যদি নোড দিয়ে ভার্সন দেন, ভি দেন, দেখেন যে নোডের ভার্সনটা দেখাচ্ছে। সব কিছু ইনস্টল হয়ে গেছে। আপনি মানে জাস্ট দেখেন একটা টুল ইনস্টল করছেন, হ্যাঁ, এই যে Laravel Herd, সেটা ইন্টারফেসটা অনেকটা এই যে এরকম দেখাবে, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়। এখানে এগুলো দেখেন সার্ভিসটা চালু হয়ে গেছে। এগুলো আপনি চাই স্টপে ক্লিক করলে এই সার্ভিসগুলো স্টপ হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। আর একটা কথা এখানে আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি আমরা যে কয়েকটা টুলসের কথা লিখছি Laravel application create করার জন্য, বা আমরা যে কয়েকটা ব্যবহার করব, তার মধ্যে MySQLটা শুধুমাত্র প্রো ভার্সন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, Laravelের যে Laravel Herdের যে প্রো ভার্সন, সো যেহেতু আমরা প্রো ভার্সন ব্যবহার করব না, আমরা মূলত ফ্রি ভার্সনেই সব কিছু করার চেষ্টা করব। সেই কারণে আমাদের একটু এক্সট্রাভাবে MySQLটা আলাদাভাবে ইনস্টল করে নিতে হবে। সো তার জন্য আমরা যেটা করব, MySQL dot কমে চলে যাব, MySQL dot কমে চলে যাব এবং এরপর আমরা ডাউনলোডে চলে যাব। ডাউনলোডের পর নিচে দেখেন MySQL community G P L download, এটাতে চলে যাব, ক্লিক করব। এরপর হচ্ছে MySQL installer for Windows, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এই যে দুই নাম্বার যেটা তিনশো চুয়ান্ন মেগাবাইট, এটা হয়তো আমি আপনি যখন ভিডিও দেখবেন সেটা এটা বাড়তেও পারে। তো যাই হোক, এইটা দুই নাম্বারটা আপনি হচ্ছে ডাউনলোড করবেন। সো এটাও আমার ডাউনলোড করা আছে, যাতে ভিডিওটা লেন্দি না হয় আমি এটা অলরেডি ডাউনলোড করে রাখছি। এখন আমি আপনাদের ইনস্টল কীভাবে করতে হয় সেটা দেখাই দেবো। এই যে দেখেন MySQL, ঠিক আছে। সো আমি এটা ডাবল ক্লিক করলাম, এটা ইনস্টল হতে বেশ কিছুটা সময় লাগবে। সো এটা আপনারা সার্ভার অনলি দিয়ে রাখবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপর হচ্ছে এটা আপনি এক্সিকিউট করবেন। এরপর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন, নেক্সট নেক্সট, যা যেভাবে আছে সেভাবেই আপনি নেক্সট নেক্সট করতেছেন। এখানে একটা আপনি পাসওয়ার্ড দিবেন, যেটা হচ্ছে আপনি যখন পিএইচপি মাইঅ্যাডমিনে যখন কাজ করবেন তখন সেই পাসওয়ার্ডটা কিন্তু লাগবে। হ্যাঁ, সো আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি এমনি একটা, ধরেন যে আমাদের কোডজগত, কোডজগত পাসওয়ার্ডটা দিলাম, কোডজগত, ঠিক আছে। সো এরপর নেক্সটে ক্লিক করলাম, যেটা যেভাবে আছে নেক্সটে ক্লিক করলাম, নেক্সট, এটা এক্সিকিউট।
ফিনিশ। সো আমাদের MySQLটা কিন্তু ইনস্টল হয়ে গেল, মানে আমরা আমাদের প্রজেক্টে এখন ডেটাবেসটা ব্যবহার করতে পারবো। আচ্ছা, এখন ডেটাবেসের ইন্টারফেস হিসেবে আমরা যেহেতু পিএইচপি মাইঅ্যাডমিনটা ব্যবহার করব, সেই জন্য আমরা যেটা করব যে P H P my admin dot net dot net এই ওয়েবসাইটে চলে যাব, এইটা ডাউনলোড করব, ঠিক আছে। হ্যাঁ, এইটা ডাউনলোড করব, এটাও ডাউনলোড করা আছে আমার, এই জন্য আমি ডাউনলোড স্টেপটা বারবারই ইয়ে করতেছি, কারণ এটা সবাই পারবেন। এই যে দেখেন পিএইচপি মাইঅ্যাডমিন, হ্যাঁ, সো এইটা আপনার এভাবে জিপ হয়ে আপনার হচ্ছে ইয়ে হবে, ফাইলটা ডাউনলোড হবে, আপনি এটাকে আনজিপ করবেন। ধরেন আমি এখানে একটা ফোল্ডার নিলাম, ফোল্ডারের নাম দিলাম ফোল্ডারের নাম দিলাম এস এস। এই জিপটা আমি এর মধ্যে নিয়ে গেলাম এস এস এর ভিতরে। এবার এটাকে আমি হচ্ছে উইন, আমি যেহেতু উইনরার ব্যবহার করি, আমি এক্সট্র্যাক্ট here, আপনি যেটাই ব্যবহার করেন না কেন সেটা দিয়ে আপনি এক্সট্র্যাক্ট করবেন। তো আমি এক্সট্র্যাক্ট করলাম। তো এক্সট্র্যাক্ট করার পর এরকম একটা ফোল্ডার আসবে, এটাকে আপনি রিনেম করবেন, ঠিক আছে, রিনেম করবেন। রিনেম করে আপনি এটাকে কপি করে কোথায় পেস্ট করবেন, আপনার এই হার্ডটা যেখানে দেওয়া আছে, হ্যাঁ, যেমন আমি হচ্ছে আমার সি ড্রাইভ ড্রাইভে না দিয়ে আমি হচ্ছে ই ড্রাইভ ড্রাইভের ক্ষেত্রে একটা ফোল্ডার তৈরি করছি যে Laravel Herd, ঠিক আছে। এই ফোল্ডারটা এই ফোল্ডারটা দেখেন এমটি, হ্যাঁ, এই ফোল্ডারের ভিতরে হচ্ছে আমি এটা নিয়ে আসব। সো আপনি আপনার মতো করে এখানে প্যাথটা সিলেক্ট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। সো এইটাই। আর মনে রাখবেন যে এটাই কিন্তু আমাদের মেইন প্রজেক্টের জন্য ফোল্ডার হিসেবে কাজ করবে। এই Laravel Herd মধ্যেই যে ফোল্ডারের মধ্যে আমি পিএইচপি মাইঅ্যাডমিনটা পেস্ট করতেছি, এই ফোল্ডারের মধ্যেই, এই Laravel Herd ফোল্ডারের মধ্যেই, মানে আমার ক্ষেত্রে আমি এই ফোল্ডারের নাম Laravel Herd দিছি, আপনি যে কোনো কিছু নাম দিতে পারেন। তো এই ফোল্ডারের মধ্যেই মূলত আমি সমস্ত Laravel application তৈরি করব। সব কিছু আমাদের তৈরি হয়ে গেছে। এখন পিএইচপি মাইঅ্যাডমিনটাকে অ্যাক্সেস করার জন্য আপনি যেটা করবেন, PHP myadmin dot test, ঠিক আছে, এটা আপনি আরেকটা কথা মনে রাখবেন, যেই প্রজেক্টটি Laravel Herd দিয়ে তৈরি করেন না কেন, লাস্টে এক্সটেনশন হিসেবে ডট টেস্ট দিবেন, ঠিক আছে। আচ্ছা, এটা এভাবে না দেখায় আমরা একটু রিলোড দিলাম। এই এখান থেকে ইংলিশ আছে, আচ্ছা ঠিক আছে। ইউজার নেম আপনি রুট দেবেন, আর পাসওয়ার্ড ওই যে আমরা MySQL install করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছি সেটা। তো আমি কোডজগত দিয়েছিলাম, সো আমি কোডজগতটাই আবার দিলাম, দিয়ে লগ ইন করলাম।
এই যে দেখেন আমাদের কিন্তু ডেটাবেসটা ডান। হুম আচ্ছা, ওকে ফাইন। সো এখন আমি দেখেন কত সহজে আমরা আমরা সব কিছু কিন্তু সব হয়ে গেছে, আমাদের কোনো এনভায়রনমেন্ট ভেরিয়েবলে কোনো কিছু করতে হলো না, কিচ্ছু করতে হলো না, ঠিক আছে। আচ্ছা, তো আমরা যেটা করব, এটা আমাদের ড্যাশবোর্ড এভাবে থাকবে। আমরা হচ্ছে নতুন একটা প্রজেক্ট যখন Laravel Herd এই টুলের মাধ্যমে তৈরি করব, কোনো আপনার কমান্ড ছাড়া, উইদাউট এনি কমান্ড। সো সেক্ষেত্রে আপনি সাইটে চলে যাবেন। সাইটে যাওয়ার পর আপনি এখানে এই যে অ্যাড, ঠিক আছে, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনি নিউ Laravel Project এটাতে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। আপনি যদি কোনো স্টার্টার কিট ব্যবহার করতে চান, যেমন রিয়্যাক্ট, ভিউ, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন। আর আদারওয়াইজ আপনি যদি কোনো স্টার্টার কিট ইউজ না করতে চান, নো স্টার্টার কিট, এইটা এই অপশানে সিলেক্ট করবেন। সো আমি এখন শুধু লারাভেলটা ইনস্টল করতে চাচ্ছি, কোনো স্টার্টার কিট আমি ব্যবহার করতে চাচ্ছি না। সো আমি এটা সিলেক্ট করলাম, নেক্সটে প্রেস করলাম। এখন দেখেন শুধু প্রজেক্টের নামটা আমি দেবো। সো আমার ধরেন প্রজেক্টের নাম হচ্ছে ডেমো, ঠিক আছে, কথার কথা, আমি প্রজেক্টের নাম দিলাম ডেমো, নেক্সট প্রেস করলাম। এখন দেখেন আপনার কোনো কাজ নেই, আপনি জাস্ট বসে থাকবেন, আপনার অ্যাপ্লিকেশনটা রেডি করে এই Laravel Herd আপনাকে বলবে যে your project is ready, ঠিক আছে, মানে এভরিথিং, যত কমান্ড আছে যা আছে সব কিছু সে নিজে করে নেবে। সো আপনি জাস্ট একটু রিল্যাক্সে বসে থাকেন। তো খেয়াল করে দেখুন আপনার অ্যাপ্লিকেশন কিন্তু সাকসেসফুলি তৈরি হয়ে গেছে। It's amazing. হ্যাঁ, আপনি যখন এখন কি করবেন, আপনি এখন জাস্ট হচ্ছে ওপেন ইন ব্রাউজার, এটা এই বাটনে প্রেস করবেন, জাস্ট আপনার প্রজেক্টটা ব্রাউজারে রান হয়ে যাবে। দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। সো দেখেন আপনার যে প্রজেক্টের নাম, আপনি যেই নামে প্রজেক্টটা তৈরি করবেন সেই নামে এখানে প্রজেক্টের নামটা আসবে এবং তারপর ডট টেস্ট, ঠিক আছে, এই লেখাটা থাকবে। এখন আপনার প্রজেক্টের নাম যদি হয়তো এবিসি, তাহলে এবিসি ডট টেস্ট এরকমভাবে লোকাল সার্ভারটা রান হয়ে যেত। ওকে ফাইন। সো আপনি কিন্তু রান করে ফেলছেন। আপনি এখন ভিএস কোডে এটা নিয়ে কাজ করতে পারেন। যেমন আমি ধরেন যে ভিএস কোড ওপেন করলাম, ঠিক আছে, ভিএস কোড ওপেন করে আমি জাস্ট এই ফোল্ড আমাদের যে ডেমো যে ইয়েটা সেটা আমি এখন ওপেন করব। এই যে ডেমো, সিলেক্ট ফোল্ডার, এই আপনি চাইলে এখন এখানে আপনার যা যা কাজকর্ম, যেমন আমি ভিউ রিসোর্সে চলে যাব, রিসোর্সের মধ্যে ভিউ, তো ভিউয়ের মধ্যে যে ইয়েটা আছে সব কিছু আমি কেটে দেব কোডগুলো, এবং নিজের ইচ্ছা মতো আমি এখানে জাস্ট ধরেন লিখলাম যে এইস অন I am, বা আমি লিখলাম যে this is home page, ঠিক আছে, জাস্ট এতটুকু। সো আপনি এখন আপনার প্রজেক্টে আসেন, রিলোড দেন, দেখেন this is home page. So আপনি আপনার মতো করে এখন ভিএস করে কাজ করবেন। সো Laravel application তৈরি করা কতটা সহজ বুঝতে পারলেন যে Laravel Herd দিয়ে আপনি কোনো কমান্ডও দিলেন না, কিচ্ছু করলেন না। শুধু এটাই সুবিধা না, যেটা যে কথাগুলো আমি আগেও বললাম ভিডিওর শুরু শুরুর দিকে, যে আপনার পিএইচপি বলেন, কম্পোজার বলেন, প্রত্যেকটা জিনিস যেগুলো আপনার Laravel বলেন, প্রত্যেকটা আপনার আলাদা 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 করে ইনস্টল করতে হতো। এই বিষয়গুলো কিন্তু আর এখন করতে হচ্ছে না। শুধু তাই না, এগুলোর আবার এনভায়রনমেন্ট ভেরিয়েবলে অ্যাড করা প্যাথগুলা, হ্যাঁ, তারপরে হচ্ছে অনেক সময় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে ভার্সন কনফ্লিক্ট হয়। আপনার হয়তো নোড ভার্সনটা মিলতেছে না, পিএইচপির ভার্সনটা মিলতেছে না, এই বিষয়গুলো এখানে কোনো সমস্যা হবে না। এই জন্যই কিন্তু ইন্টারফেসের শুরুতে ওখানে তারা লিখে দিচ্ছে নো ডিপেন্ডেন্সিস নো হেডেক, কোনো আপনার হেডেক নেই, ঠিক আছে, সব কিছু Laravel Herd করে দিচ্ছে। So amazing. এখন আপনি যদি চান এই Laravel Herd মাধ্যমে কমান্ড দিয়েও আপনি প্রজেক্ট তৈরি করবেন, বাট সেভাবেও করতে পারেন, কোনো সমস্যা নেই। ধরেন কথার কথা আমরা সেরকম একটা প্রজেক্ট করে দেখাই। ধরেন আমরা হচ্ছে আমাদের যেই ফোল্ডারে আমাদের প্রজেক্টটা করব, এই যে Laravel Herd, এটা আমরা সিলেক্ট করলাম। আচ্ছা, মনে রাখবেন যে এখানে যে PHP my admin আছে, হ্যাঁ, এইটাতে আপনি কখনো টাচ করবেন না। এটা এটা হচ্ছে আপনার ডেটাবেজের ইন্টারফেসটা দেখার জন্য, কিন্তু এটাও কিন্তু আপনার সেই ফোল্ডারেই রাখতে হবে যেই ফোল্ডারে মূলত আপনি প্রজেক্টগুলো ইয়া করবেন। অর্থাৎ এই হার্টে চলে যা, এখানে আসবেন, ড্যাশবোর্ডের নিচে যে জেনারেল আছে এইখানে আপনি যে প্যাথটা দিবেন সেই প্যাথে মূলত আপনার প্রজেক্টগুলো রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, সো এখানে এসে আমি প্রজেক্টটা তৈরি করব। সো Laravel project তৈরি করার জন্য কি করতে হবে, আপনার লিখতে হবে প্রথমে, আমি যেহেতু এখন কমান্ড দিয়ে করব তাহলে লিখবো Laravel new. So আমি ধরেন যে ডেমো টু, ডেমো টু নামে একটা প্রজেক্ট তৈরি করব, তাহলে ডেমো টু দিলাম। এখানে আমি একটু বড় করি, এই দেখেন আমি এখানে স্টার্টার কিট হচ্ছে নান দিলাম, জিরো দিলাম। সো প্রজেক্টটা এখন তৈরি হওয়া শুরু হবে।
সো বাই ডিফল্ট হিসেবে Laravel অ্যাপ্লিকেশনে আপনার ডেটাবেস হিসেবে থাকে SQLite। So আমরা হচ্ছে যেহেতু MySQL ব্যবহার করব, তাহলে আমরা এখানে লিখব MySQL, ঠিক আছে, MySQL। এখন এখানে বলতেছে যে আমি হচ্ছে ডেটাবেসটা মাইগ্রেশন করব কিনা। সো আমি এই মুহূর্তে করব না, এর কারণটা হতেছে যে আমার এনভায়রনমেন্ট ফাইলটা একটু আপডেট করতে হবে, হুম কারণ ওখানে পাসওয়ার্ড দিতে হবে যেটা আমি দেইনি। সো আমি আপাতত এটা মাইগ্রেট করব না। সো আমি এটা নো দিলাম, এটা আমি পরে করব। সো এখন দেখেন এখানে আপনাকে বলছে যে এনপিএম ইনস্টল এবং এনপিএম রান বিল্ড, এটা আপনি করবেন কিনা। জি, এটা আপনি করবেন। সো আমি ইয়েস দিলাম। সো আপনারা নিজেরাই দেখলেন যে এখানে অনেকগুলো বিষয় কিন্তু খেয়াল রাখতে হয়, ঠিক আছে, কমান্ডের ক্ষেত্রে, যেটা কিন্তু আমাদের আমরা যখন হচ্ছে জাস্ট ক্লিক করে যে ইয়ে করতেছিলাম, প্রজেক্ট অ্যাপ্লিকেশন তৈরি করতেছিলাম, সেখানে কিন্তু এই ঝামেলাটা নাই, তাই না? এই যে সাইটে এসে ক্লিক করে, যাই হোক। সো আমি এখন C D demo two demo two এই প্যাথে চলে আসলাম। এখন আমি চাইলে কিন্তু এখানে ক্লিক করলেই আমি আমার লোকাল এনভায়রনমেন্ট ইয়েটা চালু হয়ে যাবে, সার্ভারটা, ঠিক আছে। সো আমি ক্লিক করলাম, ক্লিকটা মনে লাগেনি, এই যে so demo two dot test. So এটা কিন্তু আমাদের এখন রান হয়ে যাওয়ার কথা। আচ্ছা, এখানে একটা ইরোর দেখাচ্ছে। আচ্ছা, ওকে। সো এই ইরোরটা হচ্ছে বেসিক্যালি আমাদের ডেটাবেজে এখানে যেটা হয়েছে দেখেন, আমাদের ডেমো টু এই প্রজেক্টটা যখন তৈরি হয়েছে এখানে ডট ইএনভি মানে এনভায়রনমেন্ট ফাইল, এখানে এসে আপনারা খেয়াল করেন, এখানে এসে যে আমাদের এইটা ডেটাবেস সরি হ্যাঁ MySQL, এখানে কিন্তু পাসওয়ার্ড নাই দেখেন, ঠিক আছে, বাট আমাদের ওখানে কিন্তু পাসওয়ার্ড দেওয়া ছিল। তো পাসওয়ার্ডটা ছিল কোডজগত, আমি এখানে কোডজগত দিয়ে দিলাম। আর একটা জিনিস খেয়াল করেন, এখানে বলছে ডেটাবেস নেম হচ্ছে ডেমো টু। সো আমাদের এখানে ডেমো টু নামে কোনো ডেটাবেস নাই দেখেন। আমরা এখানে ডেটাবেসে যে একটা ডেটাবেস তৈরি করে ফেলি ডেমো টু নামে, ডেমো টু। সো আমি ক্রিয়েট করে ফেললাম, এই যে ডেমো টু নামে এখন ডেটাবেস আছে। এখন আমি এখানেও আপডেট করে দিছি পাসওয়ার্ডটা, এখন সব কিছু যেহেতু হয়ে গেছে, সো আমি এখন ওই যে পিএইচপি আর্টিসান আর্টিসান হ্যাঁ পিএইচপি আর্টিসান মাইগ্রেট, যেটা একটু আগেই আমাদের বলছিল, আমরা আমি সেটা নো করছিলাম, তো ওইটা আমি এখন মাইগ্রেট করব, ঠিক আছে, মাইগ্রেট করব, তাহলে ডেটাবেসের বিষয়টা সব আপডেট হয়ে যাবে। এই যে সো এখন হয়ে গেছে। এখন আশা করি যে আমাদের এটা কাজ করার কথা। আমাদের এটা যদি আমি রিলোড করি, তাহলে এটা এই যে, সো আমাদের প্রজেক্টটা কিন্তু এখন রান হয়ে গেছে। হ্যাঁ, সো এখন আবার আপনি এখন ডেমো ডেমো শুধু ডেমো প্রজেক্টটা আপনি যেভাবে কাজ করছিলেন, ডেমো টুটাও আপনি এভাবে কাজ করতে পারবেন। তো আমরা কিন্তু দুইটা ওয়ে দেখালাম, একটা হচ্ছে Laravel Herd মাধ্যমে আপনি কীভাবে সাইটে এসে অ্যাডের অ্যাডে অ্যাডে ক্লিক করে জাস্ট শুধু আপনি কি করবেন, এখানে প্রজেক্টের নাম দিবেন। হ্যাঁ, নিউ ইয়েতে এসে প্রজেক্টের নাম। সো এভাবে আপনি কিভাবে প্রজেক্ট তৈরি করতে পারেন, আবার কমান্ড দিয়েও আপনি কিভাবে প্রজেক্ট তৈরি করতে পারেন, দুইটা ওয়েতেই কিন্তু আমরা দেখাই দিলাম। সো আশা করি আপনাদের আর এখন কোনো সমস্যা হবে না, আপনারা চাইলে Laravel Herdটা ব্যবহার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।